আসসালামু আলাইকুম, আমি সনি, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে রয়েছি রাজশাহী থেকে বিশ পঁচিশ কিলোমিটার দূরে একটি প্রত্যন্ত গ্রামে। গ্রামের নাম দিঘিপাড়িলা। এই গ্রাম চলে এসেছি রাজশাহী শহর থেকে দেখতে যে কিভাবে রস থেকে গুড় তৈরি হয়। একদম র রস রয়েছে আমার হাতে, এই রস থেকে একদম পিওর গুড় তৈরি হবে। একদম গাছ থেকে গাছি দ্বারা রস নামানো সহ কিভাবে রস থেকে গুড় তৈরি হয় সেই প্রসেসটাই দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক।
আমরা রস নামাইতে যাই, রস নামাই, একশো গাছের রস নামাই। হ্যাঁ, রস নামা নিয়ে এসে চড়াই দিই কড়তে। দেওয়ার পরে এই রস তৈরি, গুড় তৈরি করতে আমার বেলা একটা বাজে। আর আমার এক নম্বর গুড় সংগ্রহ করতে যারা গুড় নেয় তারা নিজেরাই এসে তৈরি করা দেখে, দেখার পর গুড় তৈরি করে নিয়ে চলে যায়। এবং আমারে গুড় চিনি বিহীন, চিনি ছাড়া।
অনেকে তো চিনি লাল কি যেন মিক্স করে কালার মিক্স করে গুড় তৈরি করছে, আপনারা তো
এটা না, এটা আমরা করিনি, এটা বহু রকমের ইয়া করে তৈরি করে বহু কেমিক্যাল দিয়ে। আর আমারে একদম খাঁটি খাঁটি গুড় নেওয়ার জন্যে আমার এখানে বসেই তরকারি নিয়ে যায়,
আচ্ছা, যে আসবে একদম রস নামানো থেকে শুরু করে গুড় তৈরি পর্যন্ত দেখতে পারবে।
শুরু করে তৈরি পর্যন্ত তৈরি করে নিয়ে যাই।
আচ্ছা, এই জাল দেওয়ার পরের প্রসেসিংটা কি? জাল দিতে দিতে এক সময় এটা
জাল দিতে দিতে রসটা ঘন হয়ে আসবে, কালার লাল কালার চলে আসবে।
কালার ধরন করবে। আচ্ছা,
আসার পর একদম গাঢ় আসবে, গাঢ় আসার পর ওই জিনিসটা তখন থানে পরিণত হবে, মানে জমাট হয়ে যাবে।
এটা কি এমনি ঢেলে দিলেই জমাট হয়ে যায় না আগে আর কিছু করা লাগে?
না, নামানোর পরে গুড়টা আমরা ডলি ডলি বীজ তৈরি করি গুড়তে।
এই ডলতে কতক্ষণ ডলা লাগে এটা?
মোটামুটি দশ মিনিট করব, সামান্য সামান্য বীজ করব আমরা।
ওই দশ মিনিট। আচ্ছা, সামান্য বীজ করে ওটার সাথে মিক্স করে দিবেন নাকি?
হ্যাঁ, মিক্স করে দেবো, মিক্স, হ্যাঁ গোটাটাই বীজ হয়ে যাবে।
গোটাটাতে বীজ হয়ে যাবে তাহলে।
এরপরে আমরা আবার কড়তে নামাই, নামা ইয়া চাড়িতে, আমরা চাড়িতে ঢালি, মাটির চাড়িতে ঢালার পর গুড়টা ঠান্ডা করার পর আমরা আবার খাঁচাতে নেড়ে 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 ঠান্ডা করি।
হ্যাঁ, ওই নেড়ে নেড়ে ঠান্ডা করেন নাকি? হ্যাঁ,
আমরা খাঁচাতে ঢালি দুই কেজি পাটারি।
পাটারি যেটা, এর সাথে লালিও হয়, আবার পাটারি গুড় হয়, আর কোনো গুড় হয় নাকি?
হ্যাঁ, এই হ্যাঁ, আবার খাজা খাজা গুড় হয়।
খাজা গুঁড়ো হয়।
হ্যাঁ,
সবচেয়ে দামি গুড় কোনটা খেজুরের গুড়ের তৈরি?
সবচেয়ে দামি গুড় হচ্ছে আপনার খাজা গুড়, ওটা আপনার বারোশো টাকা কেজি,
খাজা গুড় বারোশো টাকা কেজি পড়ে।
বারোশো ষোলোশো।
ওটা কি প্রসেসিং আলাদা নাকি?
প্রসেসিং আলাদা, এখান থেকে তৈরি করা যাবে, বহু সময় লাগবে।
আরো সময় লাগবে। এইটাই তো তো প্রায় দুইটা নাকি বাজবে গুড় তৈরি হতে।
হ্যাঁ, মোটামুটি রাত লেগে যাবে।
আপনাদের প্রায় একশো বিশ লিটার, একশো বিশ লিটার ইয়া নাকি?
কত? না না, দুইশো লিটার,
দুইশো লিটার থেকে আপনার চল্লিশ কেজি মতো গুড় পান।
চল্লিশ কেজি।
লাস্টের দিকে এখন গুড় নামাবে কিছুক্ষণ পরে, এখন নাড়ানাড়ি চলছে গুড়ের।
সরিষার তেল দিলেন নাকি?
হুম।
এই গুড়ে কোনো হাইড্রোস ফিটকিরি চুন কিছু নাই।
চিনি মারা ছাড়া গুড় হয় না নাকি? এটাও তো শুনি।
সেকেন্ড তো চ্যালেঞ্জ ইয়া ওই ওইলা ভাই ভাইতি আমরা ওই তুই মুই করি বাদাবাদি ধরবো না তো পঞ্চাশ হাজার টাকা হারবি।
কে বলবে কে বললে গুড় হয় না? গুড় মাথা বেলে মাথা ফাটে যাবে এরম।
গুড় না,
চিনি ছাড়াও গুড় হয়। আজকে তো আমাদের চোখের সামনেই দেখছি চিনি ছাড়াই গুড় হচ্ছে।
গুড় তুমি রসের কালার দেখলে
হ্যাঁ, গুড় নামানো থেকে শুরু করে এখন পর্যন্ত দেখলাম গুড় একদম
গুড় তো আমরা করবো না।
বললে বিশেষ হবে না, গেলবার গাছে পড়ে গেছি, তিনটি গাছে এসে ওই গাছের রসের গুড় বানাতে পারেনি।
হ্যাঁ,
ওই আবার বলতেছে, তা আমি বললো যে তুই এক নাম্বার এই আসল গুড়ই বানা দেবো, মাথা মারলে মাথা ফাইটে যাবে, একবার অরিজিনাল গুড়।
অরিজিনাল গুড় বেশি শক্ত হয়।
যেটা ভালো গুড় সেটা অবশ্যই শক্ত হবে, দানা থাকলেই শক্ত হবে।
দানা থাকলে শক্ত হবে।
গুড় নামানো হচ্ছে এখন। এখান থেকে এখন বীজ তৈরি হবে মনে হয়।
ধরো পানি লেছেন ভাই, একটু পানি নেন। মাহিন এটি তুলতো মাহিন
মানে ইয়ে ঢালবো,
যে একদম পিওর গুড়,
দে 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 ঢালবো
ঢাললে ইয়ে করবো
অরিজিনালটা খাইতে হবে, খাই দেখতে হবে।
না, একটা ঢালবো নাকি?
না দে দে।
সুইটি কত বড় দেখলি না।
গুড়ের বীজ তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছেন পিওর গুড়, একদম চিনি ছাড়া। আমরা দাঁড়িয়ে থেকে গুড় করে নিলাম। একদম গাছে গাছ থেকে গুড় নিয়ে এসে বীজ তৈরি পর্যন্ত এখন আমরা সামনেই আছি। শুধু একটুখানি সরিষার তেল এবং একটুখানি পানি ছিটিয়ে দিয়েছে ওপরে, তাছাড়া আর কিচ্ছু নাই এই গুড়ে।
বীজ তৈরি চলছে, একটু আগেই চুলা থেকে গুড় নামালো। আমরা সেই বীজ ট্রাই করে দেখব কেমন লাগে খেতে।
বীজ গুড় খাবো এখন, একদম পিওর বীজ গুড়, একদম সাদা সাদা হয়ে আছে। এরকম বীজ ঘষে ঘষে তৈরি করলো এবং এই বীজগুলো এই গুড়ের মধ্যে দিয়ে নাড়ছে।
এখানে এই ছাঁচগুলোতে গুড় ঢালা শেষ হলো। এর মধ্যে দিয়ে আমার ভিডিও শেষ হচ্ছে। আজকের ভিডিও দেখানোর চেষ্টা করলাম পিওর গুড় কিভাবে বানানো হয়, একদম গাছ থেকে রস পাড়া থেকে শুরু করে এই গুড় ঢালা পর্যন্ত এই পিওর গুড় বানানোর প্রসেসটা দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।